যন্ত্রণা, নিপীড়ন, অত্যাচার, জোর জুলুম, জমি লুট শব্দগুলির সঙ্গে শেখ শাহজাহান এবং তার বাহিনীর দৌলতে সন্দেশখালী শব্দটা মিলেমিশে গেছে। সন্দেশখালির মহিলারা সব ভয় থেকে বেরিয়ে এসে একবার যে সাহস জুগিয়েছেন শাসককে ভয় না পেয়ে এবার থেকে মুখ খুলে বাঁচার সেই ব্রত মনে রাখছেন তারা। শুক্রবার রাষ্ট্রপতি ভবনে পৌঁছন সন্দেশখালির মহিলারা। Centre for S C S T support and রিসার্চের এ রাজ্যের কনভেনার পার্থ বিশ্বাসের উদ্যোগে সন্দেশখালি থেকে তারা আসেন, দেখা করেন রাষ্ট্রপতির সঙ্গে।
সন্দেশখালী থেকে ছজন মহিলা এবং পাঁচজন পুরুষের একটি ডেলিগেশন আজ দুপুর বারোটার সময় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করলেন এবং তাকে যে তারা স্মারকপত্র তুলে দিয়েছেন সেখানেও কিন্তু বর্ণনা করা রয়েছে তাদের উপর দিনের পর দিন ঘটে চলা অমানসিক নির্যাতন অত্যাচারের কাহিনী।
রাষ্ট্রপতি অত্যন্ত মনোযোগ দিয়ে নিপীড়িতদের মুখেই শোনেন নিপীড়নের কথা। তিনি মর্মাহত, তিনি হতবাক, জানালেন Centre for S C S T support and রিসার্চের এ রাজ্যের কনভেনার পার্থ বিশ্বাস।
আমরা সন্দেশখালির সমস্ত বিষয় নিজেরা ভিকটিমরা যারা এসছেন তারা বিষয় মহামহিম রাষ্ট্রপতির কাছে রেখেছেন। উনি পুরো বিষয়টা আন্তরিকতার সঙ্গে শুনেছেন। পুরো বিষয়টা উনি অত্যন্ত মর্মাহত যেটা সন্দেশখালিতে হয়েছে, এবং উনি আশ্বস্ত করেছেন যে পুরো বিষয়টা নিয়ে উনি যথেষ্ট চিন্তিত।
যদিও সন্দেশখালির মহিলাদের মহামহিম রাষ্ট্রপতির আশ্বাস, তাদের প্রতি এই অত্যাচারের তদন্তে যেন কোনো ভুল না হয় তা নিজে তিনি খতিয়ে দেখবেন। শাহজাহানের শোষণ মাননীয় মুখ্যমন্ত্রীর চোখে প্রাথমিক টার্গেটেড হলেও খোদ মাননীয় রাষ্ট্রপতিও তাতে মর্মাহত, বলছে ওয়াকিবহাল মহল।
মাননীয় রাষ্ট্রপতি অত্যন্ত মনোযোগ দিয়ে এই নির্যাতিতা মহিলাদের যন্ত্রণার কাহিনী শুনেছেন এবং আজকের দিনে এই ধরনের ঘটনা ঘটতে পারে এটা নিয়ে বিস্ময়ও প্রকাশ করেছেন। এই ঘটনার তদন্তে যাতে কোনো রকম ভুল না হয় বা কোনো রকম ত্রুটি না হয় সেই বিষয়টিও তিনি দেখবেন বলে আশ্বাস দিয়েছেন সন্দেশখালী নির্যাতিতা মহিলাদের। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.